বাইরে ভাই এই বান্ডিল তুই কই পাইছিস এই বান্ডিল তো আমি কোনোদিন চোখেই দেই নাই আরে মিয়া তুমি তো সবার সাথে কালেকশন বাসেস করে ভাব নাও কি করবা নাকি আমার সাথে কালেকশন বাসেস লল বেডা তুই কি আমার সাথে কালেকশন বাসেস করে পারবি নাকি ঠিক আছে তাহলে তুমি একটা বান্ডিল দেখাও তো কেমন দেখাইতে পারে নাকি এই যে পিয়াস পারলে তুই এই বান্ডিলটা দেখা লল ভাই এই সব বান্ডিল নিয়ে আমার সাথে কালেকশন বাসেস করতে আসছো গাইস এই বান্ডিলটা কিন্তু আমার কাছে আছে গাইস কই এই যে গাইস এই বান্ডিলটাই ভাই এই দেখো তোমার এই সস্তা বান্ডিল দেখছো এইসব বান্ডিল নিয়ে আমি আমার সাথে কালেকশন বাসেস করতে যাচ্ছ তুমি জানি আমার সাথে জীবন কালেকশন বাসেস করে পারবো আরে পিয়া তোরে তো এখন মাত্র একটা বান্ডিল দেখাইছি এখন এরকম একটা বান্ডিল দেখাইবো যা তুই জীবনে চোখেই দেখাস না আচ্ছা ভাই দেখাও আমিও তো দেখি কি এমন বান্ডিল যা আমি জীবনে চোখে দেই নাই আচ্ছা পিয়াস পালে তুই এই বান্ডিলটা দেখা আরে ভাই তুমি এটা কি বান্ডিল দেখায় বলছো আরে বান্ডিল তো আমার কাছে নাই গা কি ভাবছো ভাই এই কথা বলবো লহল এই বান্ডিল তো আমার কাছে আছে এটা তো ফ্রি ম্যাজিক কুবের বান্ডিল আরে সামান্য একটা ম্যাজিক বান্ডিল নিয়ে আমি এত ভাব লইতেছ এই দেখো তোমার ম্যাজিক কুবের বান্ডিল আচ্ছা পিয়াস তোর কাছে এই বান্ডিল ও আছে আচ্ছা ভাই তুমি তো আমাকে দুইটা বান্ডিল দেখাইছো আমি দুটো বান্ডিল দেখাই দিছি তোমাকে যে আমার কাছে আছে এখন আমি একটা এমন বান্ডিল দেখাইবো পারলে তুমি এই বান্ডিলটা দেখাও আচ্ছা পিয়াস তোর কাছে কি এমন বান্ডিল আছে যে আমি দেখাইতে পারবো না আচ্ছা দেখা তো দিই আচ্ছা জিয়াদ ভাই আমি দেখাইতেছি পারলে তুমি এই বান্ডিলটা দেখাও মিয়া জানি তুমি এই বান্ডিল কোনো দেখাইতে পারবে না কারণ তোমার কাছে এই বান্ডিল নাই আরে পিয়াস ভাই আমার কাছে তো এই বান্ডিলটা নাই আর তুমি এই বান্ডিলটা কই পাইছো আরে মেয়া এতক্ষণ যে এত বাপ নিলা এখন তোমার বাপ কই গেল অবশেষে তো তুমি আমার সাথে কালেকশন বাসেস করে হেরেই গেলা ভাই ভাই মন থাকলে আর তোমার সাথে কোনো সময় কালেকশন বাসেস করব না তো গাইস ও কিন্তু আমার সাথে কালেকশন বাসেস করে হেরে গেলো তো গাইস আজকে ভিডিওটা কিন্তু এই বন্ধু ছিল তো গাইস আমার বন্ধু মন কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলছে এই ভিডিওতে মেনশন দেওয়া আছে সবাইকে সাবস্ক্রাইব করে আসেন ওর চ্যানেলটা